আমি ওই যে বলে না যে বারো মিনিট না তেরো মিনিট কাটছে, মানে বারো তেরো মিনিট আমি কোনো সিনেমা সেঞ্চুরি দেওয়া ঠিক হয়নি। এটা আমার কাছে ভালোই লাগে নাই ভাই।
মানে কি গল্প ছিলই না আপনি বলতে চাচ্ছেন?
বরবাদ হুদা খালি কুপা কুপি, খালি মারামারি অ্যাকশন, গল্প বরবাদে নাই, শুধু কুপানি এই সেই নেশার যত স্টাইলে, মানে নেশা নেওয়ার যত স্টাইল আছে সবগুলো শেখানো হয়েছে এই ছবিতে। আমি মনে
এ কখনো দর্শক হতে পারে না, এ কখনো অডিয়েন্স হতে পারে না। প্রিয় সাকিবিয়ানরা, এ কে এর খুঁজে বাইর করেন, ওরে পাইলে রাস্তাঘাটে যেখানে পাইবেন ওরা আগে জিজ্ঞেস করবেন যে তুই কয় টাকা খেয়ে বরবাদের বিপক্ষে যে রেটিংটা দিলি, মারামারি কাটাকাটি হ্যান ত্যান মংচং, আরে বাইনচোদ তোর রুচি আছে? তোর সিনেমা দেখার রুচি আছে রে? তুই কি তোর সিনেমা দেখার রুচি আছে? প্রিয় সাকিবিয়ানরা, ভিডিওটা একটু ধামায় শেয়ার করে। আমি বলছি না যে ফাইনাল খেলা হবে এই যে ঈদের পর দিন থেকে, এই যে খেলা শুরু হয়ে গেছে কিন্তু অলরেডি। কিছু লোক ভাড়া করা, কিছু লোক অলরেডি ক্যামেরার সামনে এসে দেখবেন যেসব ক্যামেরার সামনে ওরা ইন্টারভিউ দিচ্ছে সেসব ক্যামেরায় কোনো লোগো নাই, মানে মাইক্রোফোনে বমে কোনো লোগো নাই। কারণ লোগো থাকলে তো আমরা জিজ্ঞেস করতে পারবো যে এই ইন্টারভিউটা কেন নিয়েছেন, কার থেকে নিয়েছেন, হম ধরতে পারবে। সো এই জন্য কিছু লোক টাকা দিয়ে ক্যামেরা মাইক্রোফোন লুক সেট করে অলরেডি বরবাদ সিনেমার অপপ্রচারে লেগে গেছে যে ভাইলেন্স কাটাকাটি বারো মিনিট সিনেমার মুক্তি দেওয়া উচিত না। মাদার চোদ, সিনেমা সম্বন্ধে তোর কোনো জ্ঞান আছে রে খানকির পোলা? জ্ঞান আছে তোর কোনো? তোর কোনো আইডিয়া আছে সিনেমা এই বরবাদের সম্বন্ধে? তুই বরবাদ দেখছিস নাকি তোর কোন আব্বা টাকা দিচ্ছে, টাকা খাইয়ে হাইয়াই হচ্ছে উল্টা রিয়াকশন দেওয়া শুরু করছিস? ভাই আমার অপিনিয়ন থাকতেই পারে, অবশ্যই সিনেমা খারাপ আমি ডেফিনেটলি খারাপ অপিনিয়ন দিব, আনডাউটলি আনডাউটলি আমি খারাপ অপিনিয়ন দিব, সেটা বরবাদ হোক আর সেটা যেটা মন সেটা হোক। বাট ওর অপিনিয়ন, ওর কথায়, ওর টিউনে মনে হচ্ছে ও কারো টাকা খেয়ে বরবাদের এগেনস্টে কথা বলতেছে। পরিষ্কার হিসাব, হিসাবটা একেবারে পরিষ্কার, হান্ড্রেড পার্সেন্ট পরিষ্কার। কারণ এ অডিয়েন্স না, এর চাউনি দেখেন, এর চাউনি হচ্ছে চোরের মতো, এর চাওয়ার স্টাইলের কথা, মানে এর চাওয়ার স্টাইল চোরের মতো, কথাবার্তার স্টাইল চোরের মতো, মানে ডাইনে বামে তাকায় যে কেউ আয় কিনে দেবার যে সাকিবিয়ানে থাপড়ায় দেয়। তো সাকিবিয়ানরা আপনাদেরকে বলছি, আপনারা বিভিন্ন সিনেমা হলে ঘুরছেন, আপনারা বিভিন্ন সিনেমা হলে সিনেমা দেখছেন, আপনারা দেখেন কারা বরবাদের এগেনস্টে রিভিউ দিচ্ছে নেগেটিভ। যদি মনে হয় না যে সে ভালো, সে তার ব্যক্তিগত অপিনিয়ন দিচ্ছে, তাকে ছেড়ে দেন। আর যদি মনে হয় যে না, সে টাকা পয়সা খেয়ে টাকা পয়সা খেয়ে সে হচ্ছে রিভিউ দেওয়া শুরু করেছে, তাহলে ওখানে তাকে প্রতিহত করুন। প্রতিহত মিন হচ্ছে তাকে ধরেন আগে, ধরে আমাদেরকে ফোন করুন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে, ফোন করুন, যত যা লাগে আমরা করে দিব, ষড়যন্ত্র আমরা রুখে দিব। বাংলা সিনেমার ইতিহাসে ভয়াবহ লেভেলের একটি সিনেমা যার নাম হচ্ছে বরবাদ, যে যার পরে হচ্ছে আমি জানি না এরপরে আর কোনো সিনেমা এরকম আসবে কিনা, এই স্কেলে এত লার্জ স্কেলে সিনেমা আর আসবে কিনা আমাদের ইন্ডাস্ট্রিতে, সেটা খুব সন্দিহান আছে। তো একে ধরুন, একে খুঁজুন, একে এ সম্বন্ধে জানুন, আমাদেরকে জানান প্লিজ, আমাদেরকে জানান। কারণ এ কখনোই এ কখনোই ভক্ত হতে পারে না, এ কখনোই সিনেমা প্রেমী হতে পারে না। কারণ এর কথাবার্তার স্টাইল, এর অঙ্গভঙ্গ, এর ওপেনিংটা দেখছেন আমরা, ভিডিওটা তো দেখছেন আপনারা, সো আপনারা বুঝতেই পারতেছেন যে এ আসলে কখনোই শাকিব খানের ভক্ত হতে পারে না, পারে না, পারে না, পারে না। শাকিব খানকে ও সিনেমা প্রেমী না, শাকিব খান না, ও সিনেমা প্রেমী না, ও সিনেমা বুঝেও না, ও ভাড়া ভাড়া করা কিছু লোক থাকে না। ধরেন আমি দল থেকে মন থেকে একটা দলকে সাপোর্ট করি, সে ফর বিএনপি, আমি মন থেকে ভালোবাসি, আমাকে টাকা দেওয়া লাগবে না, আমি অটোমেটিক দৌড়াবো, আমি অটো দৌড়াবো। বিএনপির কোনো কার্যকলাপ খারাপ হলে আমি খারাপ বলবো, কারণ আমি দলটাকে ভালোবাসি, রাইট? কিংবা আওয়ামী লীগকে, আমি আওয়ামী লীগকে, হ্যাঁ আওয়ামী লীগের কথা বলতে পারি, আমি ভালোবাসি, আমি খারাপ বলবোই, কারণ আমি একে মন থেকে ভালোবাসি, সিম্পল ব্যাপার। আর আমি যখন টাকার কাছে বিক্রি হই তখন আমি ওদের গুণগানই গাইবো, আমাকে যেভাবে শিখিয়ে দেওয়া আমি সেভাবেই বলবো, সিম্পল ম্যাটার। আপনারা বুঝতেছেন না কেন? এদেরকে ধরেন, এদেরকে ধরে আন্ডা চেঁচা দেন, আন্ডা চেঁচা বুঝেন না? আন্ডা চেঁচা, এদেরকে ধরে হচ্ছে আন্ডা চেঁচা দেন, এদেরকে জিগান যে কয় টাকা খাইয়া হচ্ছে রিভিউ দিচ্ছিস। সো প্রিয় সাকিবিয়ানরা অ্যাওয়ার হয়ে যান, বরবাদ নিয়ে কিন্তু বরবাদই হচ্ছে, সারা দেশে বরবাদ তো চলছেই, তার পাশাপাশি তার পাশাপাশি কিন্তু বরবাদ নিয়ে গভীর থেকে গভীর ষড়যন্ত্র হচ্ছে। সো বুঝতেই পারছেন এই ষড়যন্ত্রগুলো কিন্তু আমাকে আপনাকে রুখে দিতে হবে, অন্য কেউ আসবে না কিন্তু এখানে। এদেরকে ধরুন, এদেরকে ধরে জিজ্ঞেস করুন কেন তুই খারাপ বলছিস, কোন জায়গাটা খারাপ লাগছে আমাকে বল। প্রয়োজন ক্ষেত্রে নিজের টাকা দিয়ে সিনেমাটা আবার কান্ডা ধরে দেখাইবেন, কান্ডা ধরে দেখাইবেন সিনেমাটা বান্দির পোলা করে, যেই হোক এ কাজগুলো যেই করুক। যাই হোক প্রিয় সাকিবিয়ানরা, আসলে আমি মানে খুবই বিরক্ত আসলে এই শুরু হয়ে গেছে নোংরামি বরবাদ নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।